কিরে, বমি করস কে?
পেট খারাপ না আব্বা, পেট খারাপ না। আমার মনে হয় কি জানেন, অন্য কিছু। আপনার পোলা এই মাঝে মাঝে বমি করে, আবার নাকি ওর তেঁতুল খাইতেও মন চায়।
তুই বমি করস আবার তেঁতুল খাস, পোয়াতি হলো না তো?
পোয়াতি আবার কি? আরে আবার হঠাৎ হঠাৎ করে বমি আহে।
কি করতেছো তুমি? আবার আচার খাইতেছো না? আম্মা,
কারো ডাইকো না, আরেক ডাইকো না, আমি খাবো না।
তুমি সত্যি করে কও তো, তুমি কার লগে কি করছো? হ্যাঁ, তোমার পেটের মধ্যে বাচ্চা হলো কেমনে?
আরে কি আজগুবি কথা কইতাছো, কাল কি করছি মানে? আমি কইছি না আমি জানি না কি হইছে না হইছে, আমি কিছুই বুঝতে পারতাছি না আমার পেটে কি হইছে, তোমরা কি লাগাইছো?
কার লগে যদি কিছু নাই করো, পেটের মধ্যে বাচ্চা হইবো কেমনে তোমার?
বৌমা কি হইছে, চিল্লাও কেন?
আম্মা, আপনার পোলার মতি গতি আমার একদমই সুবিধার মনে হইতাছে না।
সত্যি করে কত বাপ, তুই তোর পেটের মধ্যে আলাদা কিছু টের পাস?
আব্বা মাঝে মাঝে না একটু ব্যথা করে, আবার ওই যে একটু বমি বমি লাগে, এর লেগে আচারটা খাই। এটা ছাড়া আমি অন্য কিছু।
আব্বা, আমার মনে হয় কি জানেন, ওরে নিয়ে আমরা কবিরাজের কাছে যাই।
কবিরাজ চাচা, আমার একটু ভালো মতো দেখেন না, এই যে আমার বাপ মা বউ সবাই মিল্লা কইতাছে আমি নাকি পোয়াতি। পোলা মানুষ কি কখনো পোয়াতি হয় এখন?
না রে বাবা, এরকম কথা আমি আগে কোনোদিন শুনি নাই। ওর পেটে তো সত্যি সত্যি বাচ্চা আছে। আপনারা এতদিনও টের পান নাই?
টের পাবো কেমনে?
চাচা চাচা আপনি একটু ভালো মতো আবার দেখেন না, যে জায়গায় আমার বউয়ের বাচ্চা হওয়ার কথা ওই জায়গায় ওরই হয় না, আমার কেমন হইলো দেখেন চাচা।
এ বাবা, সব ওই উপরওয়ালার খেলা।
তাইলে তো এখন থেকে ওরে অনেক সাবধানে থাকতে হইব, আর কাজকর্ম বেশি করতে দেওয়া যাইব না।
সমস্যা না মা, কাম আমি সব করবো, ওই খালি নিজে যত্ন নিব। আমার তো অনেক খুশি লাগতেছে, আমার জামাই পোলা পাই নইব। যাক বাবা, ভালোই হইছে। আমি তো অনেক ভয় আছিলাম, মায় সবসময় কইতো মায় মানুষ যখন কিনা পোয়াতি হয় অনেক কষ্ট হয়, 9 মাস কোনো কিছু খাইতেও পারে না, চলতেও পারে না ঠিক মতো, অনেক সাবধানে থাকা লাগে। আমি এই চিন্তা থেকে বাচ্চা গেছি।
হ্যাঁ, তোমার তো ভালোই লাগবো, এখন তো সব কষ্ট আমার করা লাগবো, 9 মাস 10 মাস আমার একারই কষ্ট করা লাগবো।
আসসালামু আলাইকুম বিএন সাহেব।
ওয়ালাইকুম সালাম বিআই সাহেব।
আব্বা কেমন আছো তুমি?
ভালো আছি রে মা। এই কি বাবা, এইটা তুমি কি করছো?
কেন আব্বা জান না কি করছি আবার?
তুমি প্যান্ট পরে আছো কেন? আমি জামাইয়ের জন্য মেক্সি আর পেটিকোট নিয়ে আইছি, আজকের থেকে তুমি এটা পরবা। নে মা, এটা ধর।
কই যাবি?
আর একটু চাটা খেয়ে ঘুম পাইতাছে।
আমি দোকান পাড়ের দিকে যাবো না, আমি এলাকার মানুষ আমার দিকে যেমনি তাকায় থাকে বুঝছো।
আরে বেটা শরম পাইছা, তুই একমাত্র পোলা যে সন্তান জন্ম দিবি, মাইনষে একটু একটু তাকাইবই, কোনো শরমের কিছু নাই। চল।
এই মান্না, কি শুনবি এটা কত? এই শর্ত দেখতে দেওয়া পেটে কি সত্যি সত্যি হচ্ছে? কি যোগ আইলো কি কমু। ভাই আল্লাহর কাছে দোয়া করেন, ঠিক আছে? এই বাচ্চা যাতে আপনার পেটে না হয়, যখন হইব তখন বুঝবেন।
এই আয় তোমার নাম। এ মনা, দুটা চা দে তো ভাইয়া।
দুধ তো
কহ, তুই কহ কি করবি?
দুধ তো তুই তো তোর পেটের ভিতরে বাচ্চা বানাইত না, কিন্তু আমার বউয়ের তো বাচ্চা হইতাছে না পেটে। তুই আমার যদি একটা বুদ্ধি দে তাইলে আমি একটা বাচ্চা বানাইতাম পেটের ভিতরে। বাবা দেখ তোমার কত কষ্ট, এর লাগে তো তুদুকালে বিয়া করতি, কিন্তু বাচ্চা দয় নাই তোর বুদ্ধি দে।
ভাই আমার পেটের মধ্যে যে বাচ্চা হয়েছে কেমন হয়েছে আমি নিজেই তো জানি না, আমি তোরে কেমনে কমু?
1 মাস 2
মাস 7 মাস আমরা জানতাম না গো।